বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসলুন ফিন নাওয়াফিল, আলোচনা আসতেছে নাওয়াফিল, নাওয়াফিল নিয়ে। দেখেন, নাওয়াফিল এটা নাফিলাতুর বহুবচন। আমরা জানি নাফিলা মানে কি? অতিরিক্ত। ঠিক আছে? যা মানে জিয়াদাতুল আলাল ফরদি ওয়াল ওয়াজিব। আর জিয়াদাতুল আলাল ফরদি ওয়াল ওয়াজিব। ফরজ এবং ওয়াজিব বাইরে যা আছে সবগুলো কি?
নফল।
হ্যাঁ, একটা বিষয় ঠিক ফকিহদের ইসতিলাহের মধ্যে এটাও আছে যে যা ফরজ, ওয়াজিব, সুন্নতের অতিরিক্ত, সেটাও কি বলে? নফল। ঠিক আছে? কিন্তু আমরা জুমহুর ফুকাহা যারা দেখি, তারা যখন নওয়াফিল উল্লেখ করে, সেখানে কি উল্লেখ থাকে? সুন্নত উল্লেখ থাকে। ঠিক আছে? কারণ নফলের ভিতরে সুন্নত অন্তর্ভুক্ত। আবার অনেক সময় যে বললাম, সুন্নতকে সুন্নত আলাদা নামকরণ করে। কেন? কারণ সুন্নতটা হাদিসে রসুল দ্বারা সাবেত হয়। সুন্নতটা হাদিসে রসুল দ্বারা কি হয়? মানে এটা প্রমাণিত হয় এটা। মানে এটাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্নত, এটা প্রমাণিত হয়। আর নফলের মধ্যে জিনিসটা প্রমাণিত হওয়ার ব্যাপারে কি হয় না? অকাট্য হয় না। আমার কথা বুঝতেছেন? এই জন্য এটাকে নফল হিসেবে তাবির করে। বিষয়টা বুঝে গেছে? নয়তো সুন্নত নফল সবগুলা নফলের অন্তর্ভুক্ত। বিষয়টা বুঝতেছেন? হ্যাঁ? না, হুকুম, আমরা তো হুকুম এখানে যেটা বর্ণনা করবো, আমরা অধিকাংশ ফুকাহার কথা বলছি না, যখন এখানে কথা বর্ণনা করবো, সবগুলো কিছুতে ঢুকবে? নওয়াফিলের ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে? আচ্ছা, আবার আমরা তো যদি সুন্নত বলি, যদি হুকুম আরেকটু বিস্তারিত ভাবে বলতে যাই, সুন্নতের মধ্যে দুই ধরনের সুন্নত আছে, মুআক্কাদা, গায়রে মুআক্কাদা। গায়রে মুআক্কাদার হুকুম same to same নফলের মধ্যে, কিন্তু মুআক্কাদার হুকুমটা একটু কি আছে? শক্ত আছে, যদিও বা তা নফল, যদিও বা তা নফল, কিন্তু এটার মধ্যে একটু শক্ত আছে। কোনটার মধ্যে? সুন্নতে মুআক্কাদার মধ্যে, ঠিক আছে? এগুলো আমরা কাকে বলতে, এগুলো আগে পড়ে ফেলেছি। এখন দেখেন, বলা হচ্ছে যে সুন্নাহ সুন্নাতান, সুন্নাতান মুআক্কাদাতান। সুন্নাহ সুন্নাতান মুআক্কাদাতান, এই ফাইল হচ্ছে রাকাতানি। এটা হচ্ছে সুন্নাহর কি? নায়েব ফাইল। সুন্নাহ রাকাতানি। দুই রাকাতকে সুন্নত করা হয়েছে। কি ধরনের সুন্নত? সুন্নাতান মুআক্কাদাতান।
মুআক্কাদা।
সুন্নতের অনেকগুলো অর্থ আছে হুজুর। সুন্নত মানে হচ্ছে বাস্তব তরিকা, পদ্ধতি, পন্থা, ঠিক আছে? আবার সুন্নাহ মানে শরীয়ত হয়। ওই যেমন আপনারা পড়ছেন না, এই আহাক্কুল ইমামি, ইমামের জন্য সবচেয়ে হকদার হচ্ছে কি রে? আল আলামু বিসুন্নাহ। যিনি সুন্নাহ সম্পর্কে বলবে, সুন্নাহ মানে কি?
শরীয়ত।
শরীয়ত। এখানে সুন্নাহ শব্দ শরীয়ত। এভাবে তরিকা হয়, আল মাসলুকা হয়, ঠিক আছে? এভাবে অর্থ হয়। দেখেন, তাহলে সুন্নাতান মুআক্কাদা, এটাকে কি রাখা হয়েছে?
সুন্নাত মুআক্কাদা।
সুন্নাত মুআক্কাদা, অর্থাৎ সুন্নাত মুআক্কাদা কাকে বলে? যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় করেছেন, কিন্তু বয়ানে জাওয়াজের জন্য কখনো কখনো কি দিয়েছেন? ছাড় দিয়েছেন। বা এটা ছাড়াও কি আছে? জায়েজ আছে, ঠিক আছে? আর আমরা যেটা বিধান পড়েছিলাম, সুন্নতে মুআক্কাদা যদি অভ্যাসে পরিণত করে, তখন কি এটা হবে আযাবের একটা কারণ, সাবাবুল ইকাব বা সাবাবুল আযাব।
ইকাব।
ঠিক আছে? ইকাব বা আযাব। আর যদি কখনো কখনো ছাড়ছে, তখন কি নয়? এটা ইকাব আসবে না। যেমন মনে করেন মুসাফির অবস্থায় নামাজ কসর আছে না? নামাজ তো কসর করে ফরজ কি? তো বলেন, হুজুর, সুন্নত কি করতাম? আপনার যদি বেশি কষ্ট হয়, তাহলে সুন্নতকে ছাড়তে পারেন আপনি। যদি বেশি কি হয়, কষ্ট হয়ে যায়। অনেক সময় হয় আপনি বাস করে সফর করছেন, দীর্ঘ যাত্রা, এখান থেকে চট্টগ্রাম থেকে ঢাকা গেলেন, ঠিক আছে, দীর্ঘক্ষণ আপনি যাত্রা করলেন, ওই টাইমের মধ্যে যেখানে আল্লাহ নিজের হক ছেড়ে দিচ্ছেন, সেখানে রসুল পাক নিজের হক ধরে রাখবেন, সেখানে না। এখানে আপনি চাইলে সুন্নতগুলো কি করতে পারেন, ছেড়ে দিয়ে শুধু ফরজ। আর পড়তে পারলে তো ভালো, এটা অধিক উত্তম, পড়তে পারলে তো সওয়াব বেশি, ঠিক আছে? আর তাহলে ছাড়তেও পারেন, এটা এমনি মুতলক ছাড়তে পারেন। এই নামাজ এমনি মুসাফির হন, গয়রে মুসাফির হন, সুন্নতে মুআক্কাদা এমনি ছাড়া যায়, ঠিক আছে? আবার আপনারা ছাড়ে দিয়ে না, এটা শুনে। এরপরে সুন্নাত মুআক্কাদাতান রাকাতানে, দুই রাকাত কি? সুন্নতে মুআক্কাদা। ক্বাবলাল ফাজরি, ফজরের পূর্বে, একদম সবার আগে ওটা উল্লেখ। কারণ ফজরের সুন্নত যে দুইটা আছে, এটা সুন্নত তাকিদের মধ্যে, সুন্নত মুআক্কাদার মধ্যে সবচেয়ে বেশি মুআক্কাদা হচ্ছে কোনটা? এই জন্য ইমাম আজম থেকে একটা মতামত আছে যে ইমাম আজম বলছেন ফজরের দুই রাকাতটা হচ্ছে ওয়াজিব। ফজরের দুই রাকাতটা কি রে? ওয়াজিব। এই জন্য এই নামাজটা যেহেতু ওয়াজিব বলছে, এই জন্য এই নামাজটা বসে আদায় করা যায় না। আমরা জানি ফরজ এবং ওয়াজিব, এগুলা বেলা ওজর কি করা যায় না? বসে আদায় করা যায় না। অনুরূপভাবে ফজর দুই রাকাত সুন্নত কি?
বসে আদায় করা যায় না।
এগুলো কুদরতে স্পষ্ট একদম আছে এবং হেদায়ের মধ্যে প্রত্যেকটা ফিকহের কিতাবের মধ্যে আছে। ফজরের সুন্নত দুই রাকাত কি করা যায় না?
বসে আদায় করা যায় না।
সামনে আসবে এগুলো নামাজ না, বসে পড়া নামাজ, নফল নামাজ কখন বসে পড়তে পারবেন, সামনে ভিতরে আসতেছে। তাইলে ফজরের দুই রাকাত সুন্নত কি করতে পারবেন না? কারণ কি? এটা কার সাথে মুমাসিল? এমনকি ইমাম আজম থেকে রেওয়ায়াত হয়েছে এটা কি? কি আছে? তারপরও সবকিছু দলিল আদিল্লা জাহেরি রেওয়ায়াত অনুসারে এটাকে সুন্নতের মনজিলা দেওয়া হয়েছে, সুন্নতে মুআক্কাদা। এরপর দেখেন, ওয়া রাকাতানে বাদাল জুহুর, জোহরের পরে কয় রাকাত? দুই রাকাত, এটা সুন্নতে মুআক্কাদা। এরপর ওয়া বাদাল মাগরিব, মাগরিবের পরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা। ওয়া বাদাল ইশাই, এবং ইশার পরে দুই রাকাত কি? সুন্নতে মুআক্কাদা। ওয়া আরবাউন ক্বাবলা যুহরি, জোহরের পূর্বে কয় রাকাত? চার রাকাত। এখানে উনি যে সিকোয়েন্সটা বলতেছেন, এটা হচ্ছে মানে তফদিলাতের একটা সিকোয়েন্স। অনেকে অনেক ধরনের তফদিল দিয়েছেন, মানে সবার ক্ষেত্রে এটা ইত্তেফাক যে সবচেয়ে সুন্নতে মুআক্কাদা শক্তিটা হচ্ছে ফজরের। এরপর একটা কোনটা, এগুলো নিয়ে মতামত আছে, ভিন্ন ভিন্ন মতামত আছে, উনি ওনার মতামত তুলে ধরেছেন, ঠিক আছে? এরপরে ওয়া আরবাউন ক্বাবলা যুহরি, জোহরের পরে কয় রাকাত? চার রাকাত। ওয়া ক্বাবলাল জুমআতি, মানে ওয়া আরবাউন ক্বাবলাল জুমআতি, জুমার পরে কয় রাকাত? যেটাকে আমরা ক্বাবলাল জুমা বলি। ওয়া বা'দাহা বিতাসলিমাতিন, এবং জুমার পরে কয় রাকাত? চার। এগুলো কয় সালামে?
এক সালাম।
এক সালাম। মানে এখানে দুই সালাম, দুটো সালাম করবেন না, কয় সালাম? এক সালাম। বিষয়টা বুঝেন নাই? তা এখানে টোটাল কয় রাকাত হলো সুন্নতে মুআক্কাদা? 20 রাকাত। কয় রাকাত হলো দেখেন না, 20 রাকাত না 12 রাকাত? ডেইলি ডেইলি কয় রাকাত হিসাব করেন? প্রথম ডেইলি কত রাকাত হিসাব করেন? প্রথমে সুন্নত দুই রাকাত, তারপর এই জোহরের চার রাকাত, দুই রাকাত, চার রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, ছয় রাকাত, তারপর এশার পরে ছয় রাকাত, আট রাকাত, জোহরের পূর্বে চার রাকাত, কত?
ছয় রাকাত। দুই রাকাত। 12 রাকাত।
12 রাকাত, ঠিক আছে? এমনি ডেইলি 12 রাকাত, টোটাল মিলে 20 রাকাত। কথাটা বুঝতেছেন? যারা হাদিস শরীফের মধ্যে আছে, যারা এই সুন্নতগুলোকে হেফাজত করবে, এই সুন্নতে মুআক্কাদাগুলোকে হেফাজত করবে, এগুলো আদায় করবে, আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, এটা একটা ফজিলত, ঠিক আছে? যখন নামাজগুলো পড়বেন, মনে রাখবেন, মানে এই ফজিলতটা চিন্তা করে নামাজটা পড়বেন, তখন এটা নামাজের মধ্যে স্বাদ আরো বেড়ে যাবে। এরপরে ওয়া নাদুবা, এখন হচ্ছে সুন্নতে গয়রে মুআক্কাদা, ইয়ানি যেটা নফলের কায়েম মাকাম, ঠিক আছে? এটার কথা বলতেছে নদুবা। আর ইয়ানি ইস্তাহাব্বা, মুস্তাহাব হবে আরবাউন ক্বাবলাল আসরি।
মুস্তাহাব। আসরের পূর্বে।
আসরের পূর্বে কয় রাকাত? চার রাকাত। আসরের পূর্বে চার রাকাত, এগুলো কি?
মুস্তাহাব।
মুস্তাহাব। কথাটা বুঝতেছেন? এটা অনেক বেশি ফজিলতপূর্ণ আসরের পূর্বে চার রাকাতগুলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা এই আসরের পূর্বে চার রাকাতগুলো আদায় করবে, আল্লাহ ওই বান্দার প্রতি রহমত নাযিল করবেন, মানে ওই ব্যক্তির প্রতি একদম রহমতের দৃষ্টি দিয়ে রাখবেন আল্লাহ। কথাটা বুঝতেছেন? এবং আরেকটা হাদিসের মধ্যে আছে, মান সাল্লা আরবাআন ক্বাবলাল আসরি লাম তামাসসুহুন নার, যে লাম তামাসসাহুন নার, অর্থাৎ আল্লাহ রাসূল বলেছেন যে চার রাকাত আদায় করবে কিসের পূর্বে? আসরের পূর্বে। আগুনে তাকে কখনো জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর দেখেন, তারপর দেখেন, এরপর বলতেছে, ওয়া আরবাউন ওয়াল ইশাই।
এশার পূর্বে।
এই কিরে, এশারের পূর্বে, এশারের পূর্বে চার রাকাত যেগুলো আছে, তারপর ওয়া বাদাহু, এশারের পরে চার রাকাত, বলো, এশারের পরে চার রাকাত, এশারের পরে দুই রাকাত না? এশারের পরে কয় রাকাত? দুই রাকাত। আমার কথা বুঝেন নাই? তা আবার এদিকে এশারের পরে দুই রাকাত সুন্নত মুআক্কাদা বলছে না, এটা চার রাকাত। অর্থাৎ এখানে বিষয়টা আমরা বুঝবো চার রাকাত এভাবে, আমরা এশার পরে দুই রাকাত নফল আদায় করি, আবার দুই রাকাত কি আদায় করি?
শফির ভিতরে।
শফির ভিতরে আদায় করি। এই চার রাকাত হিসাব করবে। আমার কথাটা বুঝতেছেন? এই চার রাকাত। বিষয়টা বুঝেন না মনে হয়? কয় রাকাত? আগে চার রাকাত, পরে চার রাকাত। হাদিস শরীফের মধ্যে ইরশাদ হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে এশারের পূর্বে চার রাকাত আদায় করবে, ঠিক আছে, সে যেন তাহাজ্জুদের টাইমে উঠে ওই চার রাকাতটা আদায় করেছে। আর যে এশারের পরে চার রাকাতগুলো আদায় করবে, সে যেন লাইলাতুল কদরে এই চার রাকাত নামাজ আদায় করেছে। হ্যাঁ, তারা বুঝতেছেন এত বেশি ফজিলত, আমরা এগুলো জিন্দেগি করি না ধরো। কিন্তু ওইগুলো ফজিলত অতুলনীয় ফজিলত, কথাটা বুঝতেছেন? এই জন্য যখন বাচ্চাদেরকে হিসাব শিখাই, যারা আহলে হাদিস আছে, তারা যখন বলে, এই আমরা যখন বলি জোহরের নামাজ কয় রাকাত, আমরা ছোটবেলায় কয় রাকাত ছিলাম? 12 রাকাত। ওরা বলে কি 12 রাকাত? বলা হচ্ছে চার রাকাত নামাজ বলবা, আর চার রাকাত সুন্নত বলবা, এরকম করে বলবা। মূল রাকাত কয় রাকাত? চার রাকাত, এরকম করে পড়বে। আমরা 12 রাকাত কেন বলি? মসলাহাতের জন্য, যেন এগুলো মানুষ কি করে? হেফাজত করে। আপনি যখন আওয়ামকে যখন আপনি 12 রাকাত, 15 রাকাত হিসাব দিবেন, ওরা কিন্তু বলছে কি করবে না, কম করবে না। কথাটা বুঝতেছেন? আলেমদের তো হিসাব রাখতে হচ্ছে না, কারণ আলেমদের কখনো আমলের ঘাটতি হবে না। আমার কথাটা বুঝে না, হাদিসের দ্বারা প্রমাণিত। আপনারা এই যে আমল চালিয়ে আমল করবেন, এটার মাধ্যমে রিজিক বৃদ্ধি পাবে। এরপরে ওয়াসিত্তুন বাদাল মাগরিব, মাগরিবের কয় রাকাত?
ছয় রাকাত।
ছয় রাকাত। মাগরিবের অনেক রাকাত আছে, ছয় রাকাতের কথা আছে, 20 রাকাতের কথা আছে, 8 রাকাতের কথা আছে, চার রাকাতের কথা আছে, বিশেষ করে ছয় রাকাত, যেটাকে আমরা সালাতুল কি বলি?
আওয়াবিন।
আওয়াবিন। সালাতুল আওয়াবিন মানে কি রে বাবা? আওয়াবিনদের নামাজ।
আওয়াবিনদের নামাজ। আওয়াবিন কাদেরকে বলা হয়? আওয়াবিন মানে মতলব তওবাকারী। এরকম তওবা তো আমরাও করি, তা আমরা কি আওয়াবিন হইছি? আওয়াবিন বলা হয় যে গুনাহ করার সাথে সাথে আল্লাহ দরবারে তওবা করে। তো বলছে যে মাগরিবের পরে এই ছয়টা রাকাত নামাজ হেফাজত করবে, আল্লাহ তাকে আওয়াবিনদের মধ্যে অন্তর্ভুক্ত করে দিবেন।
সুবহানাল্লাহ।
মানে এমন ব্যক্তি যারা এরকম ব্যক্তির পক্ষে আল্লাহ পবিত্র কোরআন ঘোষণা করেছেন, আল্লাহ এটা, আল্লাহ এমন বান্দাদের খুব বেশি ভালোবাসেন যারা গুনাহ করার পরে সেকেন্ড বিলম্ব না করে আল্লাহ দরবারে কি করেন? তওবা করেন। অনেকে আছে একটা নির্দিষ্ট টাইম বলে, আমি আজকে গুনাহটা করে ফেলেছি, তো আমি সব কথা পাচ্ছি, আজকে এখানে গিয়ে আল্লাহর কাছে কি চাইবো? গুনাহ মাফ চাইবো। অথবা মনে করেন আমি অমুক আল্লাহর বাড়ির দরবারে যাবো, এখানে গিয়ে ওনার উসিলা ধরে আল্লাহর কাছে কি চাইবো? মাফ চাইবো। এর আগে যা গুনাহ করা করে ফেলি। এদেরকে আল্লাহ খুব বেশি পছন্দ করেন না। আল্লাহ পছন্দ করেন ওই সমস্ত বান্দাদেরকে গুনাহ হয়ে গেছে, সাথে সাথে আল্লাহর দরবারে কি মাফ। এটাকে বলা হয় আওয়াবিন। এদের এরকম মানুষদের মানে আওয়াবিনদের একটা উপর লেভেল সেক্টর হচ্ছে কি? আওয়াবিন। আওয়াবিনের উপর হচ্ছে আওয়াবিন। আল্লাহ আওয়াবিনদের অন্তর্ভুক্ত করবেন। এছাড়া অন্য হাদিস শরীফের মধ্যে আছে, যারা ছয় রাকাত নামাজ পড়বে, আল্লাহ তাদের জন্য জান্নাতে কি নির্মাণ করবেন? একটা ঘর নির্মাণ করবেন তাদের জন্য। কথাটা বুঝলেন? তো আপনার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে আপনাকে জাহান্নামে আসবে না? ঘর নির্মাণ করবে মানে কি? আপনি জান্নাতে যাবেন। এরকম হাদিস শরীফের ইশারাগুলো আপনাকে বুঝতে হবে। যেমন মনে করেন, যারা দস্তারখান থেকে যে যারা কি করে? খাবার খায়, বলে এটা কাদের মোহরানা হয়ে গেছে?
হুরদের মোহরানা।
হুরদের মোহরানা দেয় হয়ে গেছে, এটা হুরদের মোহরানা। তো মোহরানা হলে বিয়ে হবে না?
জি।
বলতে না? যখন মোহরানা আদায় করে দেয়, স্ত্রী তার মিলকে বোঝা দিতে বাধ্য স্বামীকে। কথাটা বুঝেন নাই? তো যখন হুরদের মোহরানা আপনি আদায় করছেন, তাহলে হুর আপনাকে বিয়ে করা আবশ্যক।
বাধ্য।
তা আপনাকে জাহান্নামে গিয়ে বিয়ে করবে ওরা?
না।
বিয়ে করা আবশ্যক মানে কি? মানে আল্লাহ আপনার জান্নাতই দিবেন এখানে। এটা হচ্ছে ইশারার জন্য। বিষয়টা বুঝতেছেন? এরপরে, হ্যাঁ? না, তাই বুঝতে পারবো। এরপরে এইগুলো দিয়ে কি করবো আমরা হলে? তারপর ওয়ায়াক্তাসিরু ফিল জুলুসিল আউয়াল। ওয়ায়াক্তাসিরু ফিল জুলুসিল আউয়াল। বলতেছে দেখেন, ইয়াক্তাসিরু সংক্ষেপ করবে, কসর করবে, ফিল জুলুসিল আউয়াল, প্রথম বৈঠকের মধ্যে, ফির রুবাইয়াতিল মুআক্কাদাতি। এই মিনার রুবাইয়াতিল মুআক্কাদা, চার রাকাত বিশিষ্ট সুন্নতে মুআক্কাদা। কয়টা আছে শুধু? একটা। এটা হচ্ছে জোহরের আগে চার রাকাত, আর তো সুন্নতে মুআক্কাদা চার রাকাত বিশিষ্ট নাই। আছে? জুমাগুলো, আচ্ছা, আটটা জুমা, আমি ডেইলি এটা হিসাব করতেছি। আর হচ্ছে কি? জুমার নামাজ, এগুলো সুন্নতে মুআক্কাদা। তো এগুলোর মধ্যে প্রথম বৈঠকের মধ্যে কসর করবে কোথায়? আলাত তাশাহুদে। মানে এখানে কোনো দুরূদ শরীফ আদায় করবে না। শুধু তাশাহুদের উপর কি করবে? ইকতিসার করে নিবে। কারণ কি? এটা ফরজের সাথে সাদৃশ্য আছে এগুলোর সাথে। সুন্নতে মুআক্কাদার সাথে কার সাদৃশ্য আছে? ফরজের কি আছে? সাদৃশ্য আছে। কোন দিকে সাদৃশ্য? ফরজ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করেছেন, আর এটা ম্যান্ডেটরি করেছেন। আলিল আকসারি কথাটা বলি, যে জন্য এদের মধ্যে ফরজের হুকুম যেহেতু আছে, এই জন্য ফরজ নামাজের মধ্যে যেহেতু তাশাহুদের উপর ইকতিসার করা আবশ্যক, অনুভাবে এগুলোর মধ্যে কি?
হুকমুল কুল।
তাশাহুদের উপর কি করা? ইকতিসার করা আবশ্যক। এরপরে ওয়ালা ইয়াতি ফিস সালিসাতি, আর ওয়ালা ইয়াতি, সে আনয়ন করবে না, সে আদায় করবে না। ওই ইয়াতি বি আদায় করার সময় বি আসবে। ওয়ালা ইয়াতি, সে আদায় করবে না, ফিস সালিসাতি, তৃতীয় রাকাতের মধ্যে, বিদুআইল ইস্তিফতাহ, ইস্তিফতাহ মানে সানা, সানার কোনো দোয়া পাঠ করবে না, কারণ সে নতুন কোনো রাকাত করতেছে না। এমনি যেগুলো সুন্নতে গয়রে মুআক্কাদা আছে, নফল আছে, সেগুলো কয় রাকাত করে?
দুই রাকাত করে।
কিন্তু সুন্নতে গয়রে মুআক্কাদা দুই রাকাত হিসাব নয়।
মুআক্কাদা।
কয় রাকাত হিসাব? চার রাকাত হিসাব। এখান থেকে কিছু মাসালা সাবিত করতেছেন। হাশিয়া তাহতাবির মধ্যে ইমাম তাহতাবী রহমতুল্লাহ উল্লেখ করতেছেন, আর মিন্নাতুল ফাত্তার মধ্যে মুসান্নিফ উল্লেখ করতেছেন, বলতেছেন একটা খলওয়াতে সহিহা বলে না?
খলওয়াতে সহিহা।
আমাদেরকে পড়াইছিলেন এটা খলওয়াতে সহিহা। যদি এখানে কিতাব লেখা উল্লেখ হবে না, কিন্তু আমরা অন্য কিতাবে বলছি যে স্ত্রীর সাথে যদি কি অবস্থান করে, নির্জন অবস্থান করে, একা অবস্থান করে, গতি না করলেও কি আবশ্যক হয়ে যায়?
খলওয়াতে সহিহা করে। মোহর আবশ্যক।
এগুলো আপনারা উসুলুল ফিকহ কিছু সাহিত্য পড়ছেন, মোহর আবশ্যক হয়ে যায়, ঠিক আছে? এখন যদি খলওয়াতে সহিহার মধ্যে মোহর আবশ্যক হয়, মনে করেন কেউ দুই রাকাত নফল নামাজের নিয়ত করছে স্ত্রীর সামনে, কার সামনে? স্ত্রীর সামনে। কয় রাকাত নফল নামাজ? দুই রাকাত নফল নামাজের নিয়ত করছে। তো মনে করেন ও নিয়ত করছে, নিয়ত করার পরে স্ত্রীকে ঢুকাইছে, দুই রাকাত পড়া পর্যন্ত কোন রকম খলওয়াত সাবিত হবে না, কারণ এখন সে কোথায় কি করতেছে? নামাজ পড়তেছে। তো দুই রাকাত পর আরো দুই রাকাত নিয়ত করবে সাথে সাথে, বা নফল নামাজ একসাথে চার রাকাতের নিয়ত করছে, বলো খলওয়াত সাবিত হয়ে যাবে, কারণ নফল নামাজ কয় রাকাত হিসাব? তুমি দুই রাকাত পর কাছে যাইতে পারো, এটা সাবিত হতে পারতে গেছে নাকি জানে না, কেউ বুঝতে পারবে? এই জন্য কি সাবিত হয়ে যায়? খলওয়াত সাবিত হয়ে যায়। কিন্তু সুন্নতে মুআক্কাদা যদি আদায় করে খলওয়াত দুই রাকাতের সাবিত হয় না। কারণ কি? টোটালটা কি রাকাত? একটা নামাজ, অর্থাৎ মাঝখানে কোনো মাসালা নেই, এটা বোঝাচ্ছে। এই জন্য মাঝখানে কোনো কি করা যায় না? সানা পাঠ করা যায় না। এরপরে বিখিলাফিল মানদুবা, এই সবগুলো বিষয় কোনগুলা? কোনগুলা? মন্দুবা, অর্থাৎ মন্দুবা, গয়রে মুআক্কাদা, অর্থাৎ নফলের মধ্যে।
গয়রে মুআক্কাদা।
তার মানে নফলের মধ্যে আপনি উত্তম হচ্ছে আপনি তাশাহুদের পরে কি করা? দুরূদ শরীফ সহ আদায় করা। তাশাহুদের পরে কি সহ আদায় করা? দুরূদ শরীফ সহ আদায় করা। এরপরে দ্বিতীয় রাকাত উঠে আপনি সানা পাঠ করতে পারবেন, ঠিক আছে? এখন সানা পাঠ করার কথা আছে, দেখেন, এটা সানা পাঠ করা নিয়ে আছে, এখানে তো নাই। আচ্ছা দেখেন, দ্বিতীয় রাকাতে সানা পাঠ করবে কিনা? ওয়া যদি চার রাকাত কি পড়ে গয়রে মুআক্কাদা নামাজ পড়ে, তৃতীয় রাকাত উঠে সানা পাঠ করবে কিনা? এমদাদুল ফাত্তার মুসান্নিফ, উনি এমদাদুল ফাত্তার মধ্যে আমাদের মুসান্নিফ বলতেছেন, তৃতীয় রাকাতে উঠে সানা পাঠ করা, এটা মুতাকাদ্দিমিনগণ কেউ বলেন নাই। ওনারা বলছে সরাসরি আলহামদু থেকে শুরু হবে, যেভাবে আমরা বলি। আমরা কি তৃতীয় রাকাতে সানা পাঠ করি?
না।
করি না। এটা হচ্ছে যে মানে মুতাকাদ্দিমের মত। তবে মুতাআখিরিনগণ কেউ কেউ বলেছেন সেখানে উত্তম হচ্ছে কি পাঠ করা? সানা পাঠ করা, দুরূদ শরীফের ব্যাপারে কারো ইত্তেফাক, ইখতিলাফ নাই। মুতাকাদ্দিম, মুতাআখিরিন সবাই বলতেছেন কি পড়বেন? আপনি তাশাহুদের পরে মানে সুন্নতে গয়রে মুআক্কাদার মধ্যে দুই রাকাতের বসে তাশাহুদের পরে কি পাঠ করবেন?
দুরূদ শরীফ পড়বেন।
দুরূদ শরীফ পাঠ করবেন। এবং তৃতীয় রাকাতে উঠে সানা পাঠ করবেন, কোনো কিছু নাই। তবে ইখতিলাফ আছে সানা পাঠ করবে কিনা। মুতাআখিরিন কি বলতেছেন?
সানা পাঠ করা ভালো।
সানা পাঠ করা উত্তম, ঠিক আছে? বাদুল মুতাআখিরিন এটা করা করেছেন। পড়লে পড়তে পারেন, না পড়লে কোনো সমস্যা নেই। এরপর তারপর হচ্ছে, ওয়াইযা সাল্লা নাফিলাতান আকসারা মিন রাকাতাইন। এখন যদি দুই রাকাতের বেশি করেন, দুই রাকাত করে, চার রাকাত করে, আট রাকাত করে একসাথে এক নিয়তে সালাম একবার ফিরাবেন, এরকম যদি নিয়ত করে, তাহলে ওয়ালাম ইয়াজলিস, সে বসেনি, ইল্লা ফি আখিরিহা, বা মাঝখানে বসেনি।
নফল করেন। শেষ বৈঠক ছাড়া।
মনে করেন চার রাকাত আপনি নফল নামাজ পড়তেছেন, আপনি মাঝখানে বসেননি, বসছেন কখন একবারে? আখিরটা কি বলছে? সহহা ইস্তিহসানান, এটা ইস্তিহসান হিসেবে কি হয়ে যাবে? সাবিত হয়ে যাবে, মুস্তাহাব হিসেবে নয়, ইস্তিহসান হিসেবে। এমনি এটা না হওয়ার দরকার ছিল, কারণ নফল নামাজ কয় রাকাত করে? তাহলে নফলের জন্য দুই রাকাতে যেটা বসবেন সেটা হচ্ছে আখেরি বৈঠক। তা আপনি আখেরি বৈঠক আদায় করেন না, তার মানে আপনার নামাজ না হওয়া দরকার, নফলটা না হওয়া দরকার, বলে তারপর হয়ে যাবে। বলে কেন? কারণ নফলটা হচ্ছে আল্লাহর কাছে যাওয়ার একটা মাধ্যম। সেটা বুঝেন, নফলটা আল্লাহর কাছে যাওয়ার একটা মাধ্যম। বলা হচ্ছে, দেখেন একটা বিষয়, নফলটার সাথে একদিক থেকে ফরজের সাদৃশ্য আছে। কার সাথে?
ফরজের।
নফলের সাথে কার সাদৃশ্য আছে? ফরজের সাদৃশ্য। কারণ কয় রাকাত করে করে? ফরজ কয় রাকাত সাবেত? এটা বিষয় মাথায় রাখবেন, ফরজও দুই রাকাত দুই রাকাত করে সাবেত। এই জন্য আমরা যখন চার রাকাত ফরজ পড়ি, বাকি দুই রাকাতের মধ্যে কেরাত পড়ি? পড়ি না, কারণ মূলত ফরজ কয় রাকাত? বাকি দুই রাকাতগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবশ্যক করেছেন, কিন্তু মূলত ছিল দুই রাকাত। তাহলে অনুরূপভাবে নফল কয় রাকাত? এদিক দিয়ে নফলের সাথে কার সাদৃশ্য আছে? ফরজের সাদৃশ্য আছে, ঠিক আছে? তো ফরজের মধ্যে যেহেতু চার রাকাত পর্যন্ত ফরজ পড়া যায় কিনা? বলেন না, চার রাকাত পর্যন্ত ফরজ পড়া যায় না? অনুরূপভাবে এই জন্য ইস্তেহসানের ভিত্তিতে বলতে একটু সাদৃশ্য যখন আছে, একদম দুই রাকাতে না বসে চার রাকাত ফুলফিল করলেও কি হয়ে যাবে? নামাজ হয়ে। কারণ ফরজ সর্বোচ্চ কয় রাকাত আছে? চার রাকাত। এটাও সর্বোচ্চ চার রাকাত। আবার আট রাকাত পড়লে হবে না, ছয় রাকাত পড়লে হবে না, মাঝখানে দুই রাকাতে না বসে চার রাকাত পর্যন্ত ইস্তেহসান কি হয়ে যাবে? শুদ্ধ হয়ে যাবে। কথাটা বলছে, যদি মাঝখানে না বসে, মাঝখানে বসলে তো আপনি 8 রাকাত, 12 রাকাত, 20 রাকাত করেন, এটা নিয়েও কথা আসবে সামনে। আমরা তারা বুঝতে চাই, মাঝখানে যদি বসেন, এখানে টোটালি মাঝখানে বসে না, চার রাকাত পর্যন্ত ইস্তেহসান কি হয়ে যাবে?
জায়েজ।
শুদ্ধ হয়ে যাবে। কারণ এটার মধ্যে কষ্ট আছে, একসাথে চার রাকাত করে কষ্ট না। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে সবচেয়ে আমল আল্লাহর দরবারে বেশি পছন্দ যেটার মধ্যে কষ্ট বেশি, আর যে আমলের মধ্যে কষ্ট বেশি সেটার মধ্যে নসিবও বেশি। হাদিস শরীফের মধ্যে আছে এগুলো। কথাটা হচ্ছে কষ্ট যদি বেশি হচ্ছে, আর নওয়াফিলের মাধ্যমে বান্দা চায় আল্লাহর কি হতে, নিকটবর্তী হতে, তো এটাই তো পছন্দনীয় মাধ্যম। এর জন্য চার রাকাত পর্যন্ত কি দিয়েছেন? শুদ্ধতার পক্ষে রায় দিয়েছেন। এর বেশি কেন দেন নাই? কারণ ছয় রাকাত তো আর ফরজ নাই, এটা তো মুশাব্বাহ দিছে ফরজের সাথে, তাই না? এরপর তারপর বলা হচ্ছে কি, হয়ে গেল।
لأنها صارت صلاة، لأنه صارت صلاة واحدة। কেন সেটা হয়ে গেল কি রে? এক নামাজের মতো। وفيها الفرض، وفيها, আর সেখানে الفرض, ফরজ হচ্ছে الجلوس آخرها।
শেষে বসা।
الجلوس, এখান থেকে পড়েন তো দেখি, وفيها, সেখানে রয়েছে الفرض, ফরজ, الجلوس, জুলুস করা, آخرها হবে নাকি آخرها হবে?
آخرها।
কি হবে রে? নসব কার থেকে হবে? আল জুলুস থেকে। এটা আখিরুহা কখনো হবে না, মফউল বিহি হবে, ঠিক আছে? আর তাহলে এখানে শেষ বৈঠকের মধ্যে বসা কি? ফরজ। শেষ বৈঠকে বসতে হবে। এরপরে ওয়া কুরিহা জিয়াদাতু, আর জিয়াদা কি করা হয়েছে? মাকরুহ করা হয়েছে। আলা আরবাইন, চারের উপর, বিতাসলিমাতিন ফিন নাহার, দিনের বেলায় এক সালামে কয় রাকাত? এখানে মাঝখানে বসছে, মাঝখানে দুই রাকাতের মধ্যে বসে একই সালামে কয় রাকাত? দিনের বেলার মধ্যে আপনি সর্বোচ্চ এক সালামে চার রাকাত নামাজ পড়তে পারবেন, এর চেয়ে বেশি পড়াটা কি?
মাকরুহ।
মাকরুহ। এরপর দেখেন, ওয়া আলা তামানিন লাইলান, আর রাতের বেলা কয় রাকাত? 8 রাকাত। মানে 8 রাকাতের বেশি এক সালামে পাঠ করা, এটা কি? মাকরুহ। কথাটা বুঝতেছেন? যদিও বা আমাদের সম্ভবত যদি আমি ভুল হয়ে না থাকি, ইমাম কারখি রহমতুল্লাহ আলাইহির মতামত এটা হাশিয়া দাহাবির মধ্যে আছে। উনি বলেছেন এরকম 8 রাকাত, 4 রাকাত এগুলো নির্ধারিত না, অগণিত পড়তে পারবে যা ইচ্ছে তা। এটা বুঝতেছেন? কিন্তু আকসার উলামার ফতোয়া হচ্ছে দিনের বেলা 4 রাকাতের বেশি পড়া মাকরুহ, রাতের বেলা 8 রাকাতের বেশি পড়া মাকরুহ।
রাতের বেলা
এবার যদি কোনো কোনো আলেমে মনে করেন কোনো বিশেষ নামাজ আপনারা পেয়েছেন, কোনো বুজুর্গানে দ্বীনে বলেছে এক নিয়তে তোমরা সালাম দুই রাকাতে তাশাহুদ পড়ে পড়ে 20 রাকাত পড়ে ফেলো রাত্রে, তাকে আবার এই যুক্তি লড়া যাবে না, বলে কি রে, 8 রাকাতের বেশি পড়া মাকরুহ বলছে, আকসার উলামা তো আপনি টাকা দিচ্ছেন, বাজ উলামা তো এটাই বলেছে যে বিশেষ কোনো কারণে একাধিক কি করা যাবে, কারণ ওনারা বলছেন এটা মাকরুহ হবে না, কারণ এটার মধ্যে আল্লাহর কাছে নিকটে যাওয়া, যত বেশি নিকটে যেতে পারে, যত বেশি একাগ্রতা রাখতে পারে আল্লাহর সাথে। তো এক একজনের কাছে যেভাবে ডাক্তারে রোগীদেরকে চিকিৎসা করায়, অনুরূপভাবে যারা মাশায়েখ হযরত রয়েছেন, তারা তাদের মুরিদদেরকে কি করায়? চিকিৎসা, ইবাদতের চিকিৎসা করায়। যার জন্য যেটা দরকার সেই চিকিৎসাটা দিবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এই জিনিসটা বুঝছেন তো? তো এখানে দিনের বেলা 4 রাকাতের বেশি না পড়তে নিষেধ কেন করেছেন? রাতের বেলা 8 রাকাতের বেশি কেন পড়তে নিষেধ করেছেন? এটা ব্যাপারে ইমাম আলা হযরত হাদিসের মধ্যে বর্ণনা করতেছেন, দিনের বেলার মধ্যে সূর্যের তাজাল্লি বেশি থাকে, প্রখর রোদ। তো 4 রাকাতের যদি বেশি পড়ে মানুষ, তাহলে কি থাকবে? মানুষের কষ্ট বেশি হবে। কথাটা বুঝতেছেন? আর আরেকটা বলছেন, দিনের বেলা আল্লাহর তাজাল্লিয়াত বেশি থাকে, আল্লাহর তাজাল্লিয়াত। তো তাজাল্লিয়াত একসাথে বেশি না পড়া মানুষের জন্য কষ্টকর হয়ে যাবে। এই জন্য রাতের বেলায় কি? রাতের বেলা যেহেতু একদম শান্ত সব দিকে, কথাটা বুঝেন নাই? ওই অবস্থার মধ্যে বান্দা এবং আল্লাহর সম্পর্ক থাকে, এই জন্য আল্লাহর তাজাল্লিয়াত দিকে হয়ে যায়, সহজ হয়ে যায়। কথাটা বুঝতেছেন না বুঝেন নাই? এই জন্য এখানে 4 রাকাত সর্বোচ্চ চার রাকাত, রাতে আট রাকাত। এরপর আল আফদালু ফিহিমা, এখন এটা যে জায়েজের কথা বলছেন, এখন আফজল কোনটা? ওয়াল আফদালু ফিহিমা, দিন এবং রাত উভয়ের মধ্যে আফজল হচ্ছে রুবাউন, চার চার করে, রুবাউন ওই রুবান, চার চার, চার চার। ইনদা আবি হানিফা রাহমাতুল্লাহ। রুবাউন হবে নাকি রুবাউ হবে? উন নাকি উ? উ কেন? গায়রে মুনসারিফ। বলছে রুবাউন ইনদা আবি হানিফা, আবু হানিফা কয় রাকাত বলছেন? চার রাকাত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস রেওয়ায়াত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় চার রাকাত নফল নামাজ পড়েছেন, রাতের বেলা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাওয়ায়াত আছেন। এরপরে ওয়া ইনদাহুমা, আর সাহেবরা বলতেছে, আল আফদালু ফিল লাইলি মাসনা মাসনা, রাতেও দিনেও দুই রাকাত দুই রাকাত করে পড়া, এটা হচ্ছে কি? আফজল। কথাটা বুঝতেছেন? কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শরীফ আছে, এখানে হাদিস শরীফটা এখানে নকল করেন। দেখেন শুনেন, হাদিস শরীফ হচ্ছে সালাতুল লাইলি মাসনা মাসনা, রাসূল সাল্লাল্লাহু হাদিস। সালাতুল লাইলি মাসনা মাসনা, সালাতুল লাইলি মাসনা মাসনা মানে কি?
মাসনা রাতের নামাজ।
আগে একটা কথা বলি, আল আফদালু ফিল লাইলি বলছে না? জি। এখানে লাইল মানে ওয়ান নাহার সহ আছে। লাইল কথাটা আনছে হাদিস শরীফের কারণে। কারণ হাদিস শরীফে আছে সালাতুল লাইলি মাসনা মাসনা, মানে রাতের নামাজ কয় রাকাত করে? দুই রাকাত দুই রাকাত করে, ঠিক আছে? এখানে এই জন্য আফদালু ফিল লাইল বলছে, হয়তো নাহার সহ এখানে অন্তর্ভুক্ত আছে, এখানে আল আফদালু ফিহিমা, আল আফদালু এখানে শুধু হাদিসের শব্দের সাথে মিলানোর জন্য কি আনছেন? লাইল আছে। হয়তো সাহাবাদের মধ্যে দিনে পড়েন, রাতে পড়েন, কয় রাকাত কয় রাকাত করে? দুই রাকাত দুই রাকাত করে, ঠিক আছে? তো এখন সালাতুল লাইলি মাসনা মাসনা, এ ব্যাপারে ফাতহুল কদিরের মধ্যে, এটা আমরা খাতায় দেখছিলাম, তখন একটা ফাতহুল কদিরের মধ্যে যা উল্লেখ পাইছিলাম যে ফাতহুল কদিরের মধ্যে মুহাক্কিক ইবনে হুমাম রহমাতুল্লাহ বলতেছেন, এই যে সালাতুল লাইলি মাসনা মাসনা বলে বলতেছেন, মানে রাতের নামাজ বা দিনের নফল নামাজ দুই রাকাত দুই রাকাত করে। এখন দুই রাকাত দুই রাকাত করে বলতেছেন, উনি বলছেন এগুলো ফজিলতের জন্য। কিরে? ফজিলতের জন্য। তো এই হাদিস শরীফ থেকে যেহেতু সরাসরি দুই রাকাতের ব্যাপারে কথা আছে, এই হাদিস দ্বারা উপস্থাপন করেছে কারা? সাহাবারা। কিন্তু তাহকিকানা কথা হচ্ছে চার রাকাত হচ্ছে সবচেয়ে উত্তম। তাহকিকানা কথা হচ্ছে চার রাকাত সবচেয়ে উত্তম। কেন? বলা হচ্ছে চার রাকাত যদি উত্তম বলা হয়, তাহলে দুই রাকাতের চেয়ে চার রাকাত করতে বেশি কষ্ট না? বলে না? আফদালুস সালাতি আজহাদুহা, সবচেয়ে ফজিলতপূর্ণ সালাত হচ্ছে কোনটা?
যেটার মধ্যে কষ্ট বেশি।
যেটার মধ্যে কষ্ট বেশি। তো চার রাকাতের মধ্যে কষ্ট বেশি না? এটাই ফজিলতপূর্ণ হওয়া যুক্তিসঙ্গত। আমার কথাটা বুঝতেছেন? এই জন্য যদিও বা উনি বলছেন ওয়াবিহি ইউফতা, সাহাবাদের উপর কি দেওয়া হয়? ফতোয়া দেওয়া। এটা ওনার মতে। ওয়াবিহি ইউফতাটা ওনার মতে, এটার মাধ্যমে ফতোয়া দেওয়া, মানে ওনার হামাসের উলামায়ে কেরাম এটার মাধ্যমে কি দিয়েছেন? ফতোয়া দিয়েছেন। কিংবা এর আগে উলামায়ে কেরাম এটার মধ্যে ফতোয়া দিয়েছেন। তবে তাহকিকানা কথা হচ্ছে চার রাকাত।
চার রাকাত।
ইমাম আজমের উপর কি বেশি?
ফতোয়া বেশি।
ফতোয়া মানে শক্তি আর বেশি কোনটা, ঠিক আছে? এটার উপরে হচ্ছে এই কথা। এরপরে ওয়া সালাতুল লাইলি আফদালু মিন সালাতিন নাহার, আর রাতের নামাজ দিনের নামাজ থেকে উত্তম। খুসুসান কখন নামাজ? এই সুলুসুল লাইলের নামাজ, যখন রাতের তিন ভাগের এক ভাগ, তাহাজ্জুদ টাইমের নামাজটা আল্লাহ দরবারে সবচেয়ে কি নামাজ? মকবুল নামাজ। কথাটা বুঝতেছেন? আর ওই টাইমের মধ্যে আল্লাহ তুলে না ওই রকম ব্যক্তিদেরকে যাদেরকে আল্লাহ বেশি পছন্দ করে।
কথাটা বুঝতেছেন? ওলামায়ে কেরামগণ কিতাবের মধ্যে বর্ণনা করতেছেন, কোন কিতাবে পেয়েছি আমি ঠিক আমার স্মরণের মধ্যে আসতেছে না, এমনি ভিন্ন ভিন্ন রেফারেন্সের মধ্যে কিতাবের মধ্যে পাইছি, মানে রেফারেন্স দিয়ে মূল কিতাব কোথায় পেয়েছি মনে আসতেছে না, আমার অনেক আগে পড়ছিলাম। যে বলতেছেন, আপনারা দেখবেন মানুষ যখন বিভিন্ন প্রোগ্রামে থাকে রাত্রে, বিয়ের প্রোগ্রাম, বিভিন্ন ধরনের প্রোগ্রাম, মানুষ কিন্তু অনেকক্ষণ ধরে কি থাকতে পারে, জাগো থাকতে পারে। কিন্তু মানুষের ঘুম আসে কখন? 3টা, 3:30, এই টাইমের মধ্যে ঘুম বেশি আসে। কোনো মানুষ তখন আর জেগে থাকতে পারে না। দেখবেন ওই 3টা বাজে লাফালাফি যা করার করে ফেলছে, এরপর আর লাফালাফির জন্য গাটা শরীরে কুলায় না। আপনারা দেখেন এটা বাস্তবে, 3টা 3:30 পরে বেশি কি আসে, ঘুম আসে ওই টাইমের মধ্যে। কেন ঘুম আসে জানেন? কারণ এই তাহাজ্জুদের টাইমটা আল্লাহর দরবারে এতটা মকবুল টাইম, এতটা মকবুল টাইম, ওইখানে প্রতিটা নিঃশ্বাস আল্লাহর মকবুল বান্দাদের হয়ে থাকে, প্রতিটা নিঃশ্বাস। তো আল্লাহ পাক যে সমস্ত বান্দাদেরকে পছন্দ করেন না, ফেরেশতা নিযুক্ত করে দেন, বলে, এদেরকে ঘুম নেওয়ার ব্যবস্থা করা হবে, নয়তো এদের সাথে আমার মকবুল বান্দার নিঃশ্বাসগুলো আমার কাছে উঠে যাবে। তো ফেরেশতারা আসে, আসমান থেকে নেমে আসে, দ্রুত গতিতে নেমে আসে, এদেরকে কি বানানোর ব্যবস্থা করে? ফেরেশতারা এদেরকে ঘুম পাড়ানোর ব্যবস্থা করে দেয়, যেন এই টাইমের মধ্যে কি করতে না পারে, নামাজ পড়তে না পারে। আর যাদেরকে আল্লাহ বেশি মহব্বত করেন, যে কোনো ফেরেশতা পাঠিয়ে আল্লাহ এদেরকে জাগ্রত করে দেন, যেন ওই টাইমের মধ্যে মানুষ নামাজ পড়তে পারে। তাইলে আপনি যদি তাহাজ্জুদ টাইমে উঠতে পারেন, মনে করেন আল্লাহ আপনাকে বেশি মহব্বত করবে। আর যদি আপনি উঠতে না পারেন, মনে করবেন আপনি মুত্তাকিনদের মতো নয়। কথাটা বুঝতেছেন? আল্লাহ আপনাকে এই টাইমের মধ্যে ওঠাটা বলে, কারণ ওই টাইমের মধ্যে যা কথা চলবে, বান্দা এবং আল্লাহর মধ্যে বেগানে ফাসলা, কোনো ফাসলা ছাড়া কথা হবে ওই টাইমে। এটা বুঝতেছেন? চেষ্টা করবেন যেন সালাত তাহাজ্জুদটা পড়া যায়। এরপর তারপর ওয়াতাউলুল কিয়াম, লম্বা কি করা, কিয়াম করা, আহাব্বু, অধিক পছন্দনীয়, মিন কাসরাতিস সুজুদ। এটা ইমাম আজমের পক্ষ থেকে একদম জাহিরি রেওয়ায়েতের মধ্যে এই কথাটা নস হিসেবে আছে যে অধিক সিজদা থেকে কি উত্তম?
কিয়াম।
এখন কথা চলতেছে, কিয়াম কি উত্তম বলে ফেলেছেন। উত্তম বাস্তবে কোনটা? এই অধিক সিজদা না অধিক কিয়াম? তো যারা অধিক কিয়ামের কথা বলছেন, তারা বলছে কারণ কিয়ামের মধ্যে কেরাত আছে। কেরাত হচ্ছে নামাজের রুকন। বলতেছে না? কেরাত হচ্ছে কি নামাজ কি? তো রুকনটাকে যত লম্বা করতে পারবেন, যত বেশি আদায় করতে পারবেন কেরাতকে, তত বেশি কি ফজিলত। আমার কথাটা বুঝতেছেন? এই জন্য ওনারা কিয়ামকে কি দিয়েছেন? আফজল দিয়েছেন, ঠিক আছে? আর কিয়াম করা কষ্টকর বেশি কোত্থেকে? রুকু সিজদা থেকে, ঠিক আছে? এই জন্য ওনারা কি বলেছেন? কিয়ামটা আফজল। তবে অধিকাংশ আলেমে বলতেছেন রুকু সিজদা আফজল। কারণ ওনারা বলতেছেন, প্রথম কথা হচ্ছে কিয়ামটা রুকু সিজদার কারণে, রুকু সিজদাটা কিয়ামের কারণে নয়। কিয়ামটা কারণ কি? যে ব্যক্তি, আপনারা কি কিতাব এটা আগে পড়েছেন, আমি বলেছিলাম আপনাদেরকে, রমজানের মধ্যে প্রতিদিন পড়ে সেখানে বলছিলাম আমি, যে ব্যক্তির জন্য রুকু সিজদা একটার উপর কাদের নয়, তার উপর কিয়াম সাকেত। এটা কোথায় স্বামী আছে? যে রুকু সিজদা যে কোনো একটা একটা করতে পারবে না, তার জন্য কি সাকেত? কিয়াম করতে, তাহলে কিয়াম সাকেত হয় কিনা? কিন্তু রুকু সিজদা সাকেত? আর তো কিয়াম অনেক জায়গায় সাকেত হয়। আরে আপনি সুন্নত করে মক্কাতে বলে কিন্তু কিয়াম ফরজ না, কিন্তু রুকু সিজদা ফরজ। তাহলে কিয়ামটা ওসিলা কার? রুকু সিজদা। তাহলে রুকু সিজদা উত্তম। কথাটা বুঝি? আর কয়টা আছে যে বান্দা যখন সিজদা করে তখন আল্লাহর রহমতের সবচেয়ে নিকটবর্তী চলে যায় বান্দা। কি করলে? সিজদা করলে। তাহলে বাহরহাল কি উত্তম হচ্ছে? সিজদা। যত বেশি সিজদা করতে পারবেন তত বেশি উত্তম। সেটা বুঝে এটার উপরে ফতোয়া। এতটুকু থাক, ইনশাআল্লাহ।